চলছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। এদিকে পরীক্ষা শুরুর আগে থেকেই প্রশ্নপত্র ফাঁস আটকাতে একাধিক পদক্ষেপ নিয়েছে পর্ষদ। তা সত্ত্বেও প্রশ্নপত্র ফাঁস আটকানো সম্ভব হয়নি বলে অভিযোগ। এদিকে শুক্রবার মাধ্যমিক শুরুর পর থেকে মালদা সহ একাধিক জেলা থেকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠে এসেছে। সবকটি ক্ষেত্রেই ব্যবহার হয়েছে smart mobile phone. Metal detector সহ একাধিক পন্থাও অবলম্বন করার পর পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন পাওয়া যাচ্ছে। তার উদাহরণ কুলটির একটি ঘটনা। মাধ্যমিক পরীক্ষায় লুকিয়ে মোবাইল ফোন দেখে উত্তর লিখতে গিয়ে ধরা পড়ে গেল এক ছাত্রী। কুলটির নিয়ামতপুর এলাকার একটি হাই স্কুলের ছাত্রী মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন সহ ধরা পড়ে। তার সিট পড়েছিল কুলটি গার্লস হাই স্কুলে। এদিন পরীক্ষা কেন্দ্রের পরিদর্শকরা তাকে প্রশ্নপত্র, খাতা আর মোবাইল ফোন সহ হাতে নাতে পাকড়াও করলেন। এরপরেই বিষয়টি মাধ্যমিক শিক্ষা পর্ষদকে জানানো হয়। পর্ষদের নির্দেশে ছাত্রীকে আরএ করে দেওয়া হয়েছে। চলতি বছর ওই ছাত্রী আর কোনো পরীক্ষা দিতে পারবে না। পশ্চিম বর্ধমান জেলার মাধ্যমিক পরীক্ষার দায়িত্বে থাকা আহ্বায়ক রাজীব মুখোপাধ্যায় এ বিষয়ে জানিয়েছেন, পরীক্ষকরা লক্ষ্য করেন ওই পড়ুয়া মোবাইল ফোন দেখে পরীক্ষার উত্তরপত্রে উত্তর লেখার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গেই তাকে পাকড়াও করা হয়। মোবাইল, পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র সহ বেশ কিছু জিনিসপত্র আটক করে নেওয়া হয়। বিষয়টি সঙ্গে সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকেও জানানো হয়।
গতকাল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল। এখানে জলধি কুমারী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন দেখে লেখার চেষ্টা করছে। তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার mobile phone, admit card, registration card, তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয়, যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে। এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয়, এবছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী বাতিল করা হয়।
পর্ষদ যখন প্রশ্নপত্র ভাইরাল বা ফাঁস কোনোভাবে না হয়ে থাকে বা টোকাটুকি বন্ধ করার জন্য এক কথায় মরিয়া, ঠিক তখনই বেশ কিছু পরীক্ষার্থীদের মধ্যে এখনও এই ধরনের অন্যায় বা অপরাধমূলক কাজকর্ম ঘটনায় রীতিমতো চিন্তিত শিক্ষকরা। তাদের বক্তব্য, এই প্রবণতা মোটেও ভালো নয় যুব সমাজের জন্য। Bureau report, Oneindia Bangla.